বন্ধুরা, পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচের আগে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এসেছে। একটা কথা কিন্তু শোনা যাচ্ছে, মিচেল স্টার্ক নাকি নেটে প্র্যাকটিসের সময় চোট পেয়েছে হালকা। তো সত্যিই কি মিচেল স্টার্কের চোট পেয়েছে নাকি পরের ম্যাচে ড্রপ করার জন্য চোটের বাহানা দিয়েছে, সেটা এই ভিডিওতে জানাবো। আর পাঞ্জাব কিংসের বিরুদ্ধে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দলে একজন নতুন বিদেশি প্লেয়ারের ডেবিউ হতে চলেছে, সেটা শারফেন রাদারফোর্ড অথবা দুষ্মন্ত চামেরা, এই দুজনের ভিতর একজন। তো পাঞ্জাব কিংসের বিরুদ্ধে যদি শারফেন রাদারফোর্ডের ডেবিউ হয় তাহলে KKR এর PLAYING XI কেমন হবে সেটাও জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর CRICKET সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স তাদের অষ্টম ম্যাচ খেলবে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। তো দেখো, পাঞ্জাব কিংস দলটা কিন্তু এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 9 নম্বর পজিশনে আছে। আর সেখানে কিন্তু পাঞ্জাব কিংসের ব্যাটাররা কেউই খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না। দু তিনজন বোলার কিন্তু সত্যিই ভালো পারফরমেন্স করছে, যেমন Kagiso Rabada, Arshdeep Singh, Harshal Patel, Sam Curran, Harpreet Brar, মানে প্রত্যেকটা বোলার কিন্তু ইভারেজের ভিতর বল করছে, ভালো, মোটামুটি ভালো বল করছে। তো সেখানে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ব্যাটিং অর্ডারটা আরো শক্তিশালী করার জন্য অ্যাজ এ বিদেশি প্লেয়ার আরো একজন ডেবিউ করাতে পারে শারফেন রাদারফোর্ডকে, যেহেতু মিচেল স্টার্ক আগামী ম্যাচে খুব সম্ভবত খেলবে না। ইতিমধ্যে একটা আপডেট আমরা জেনেছি, সেটা হচ্ছে দুষ্মন্ত চামেরা অথবা শারফেন রাদারফোর্ড এই দুজনের যে কোনো একজনের ডেবিউ হবে। আর প্র্যাকটিসের সময়, মানে নেট প্র্যাকটিসের সময় নাকি মিচেল স্টার্ক হালকা চোট পেয়েছে। তো দেখো, চোট ফোট ওসব কিছু না, অ্যাকচুয়ালি মিচেল স্টার্ককে একটা দুটো ম্যাচে ড্রপ করতে চাইছে, মানে রেস্ট দিতে চাইছে, সেই কারণে একটা চোটের বাহানা তৈরি করেছে। অথবা মিচেল স্টার্ক কিন্তু তার খারাপ ফর্মের জন্য নিজেকে দল থেকে ড্রপ করতে বলতেও পারে, যেমন ম্যাক্সওয়েল করেছে। ম্যাক্সওয়েল প্রথম 4টে ম্যাচে খারাপ করার পর কিন্তু আরসিবির ম্যানেজমেন্টকে নিজেই বলেছিল যে আমাকে কয়েকটা ম্যাচে ড্রপ করুন। তো সেরকম কিন্তু মিচেল স্টার্কও বলতে পারে। তো পাঞ্জাব কিংসের ম্যাচে যে মিচেল স্টার্ক খেলছে না সেটা কিন্তু প্রায় 100%ই কনফার্ম। তো যদি মিচেল স্টার্কের পরিবর্তে দুষ্মন্ত চামেরার ডেবিউ হয় KKR এর দলে, তাহলে KKR এর PLAYING XI কেমন হবে সেটা আপনাদেরকে জানিয়েছিলাম, আবারও একবার জানিয়ে দিচ্ছি। যেমন ওপেনিং এ ফিল সল্ট এবং SUNIL NARINE থাকবে, 3 নম্বরে অঙ্কৃশ রঘুবংশী, 4 নম্বরে SHREYAS IYER, 5 নম্বরে মনীষ পান্ডে, 6 নম্বরে রিঙ্কু সিং, 7 নম্বরে ANDRE RUSSELL, 8 নম্বরে রমনদীপ সিং, 9 নম্বরে হর্ষিত রানা, 10 নম্বরে দুষ্মন্ত চামেরা, 11 নম্বরে বরুণ চক্রবর্তী। এটা থাকবে মেইন PLAYING XI এবং চেতন সাকারিয়াকে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাতে পারে। আর ম্যাক্সিমাম চান্স রয়েছে KKR কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে এই PLAYING 11টাই খেলাবে। তো যেহেতু পাঞ্জাব কিংসের বোলাররা মোটামুটি ভালো পারফরমেন্স করছে, সেহেতু ব্যাটিং লাইন আপ শক্তিশালী করার জন্য কিন্তু শারফেন রাদারফোর্ডকেও খেলাতে পারে। তো শারফেন রাদারফোর্ড যদি খেলে বা ডেবিউ হয় শারফেন রাদারফোর্ডের, হওয়ার খুব একটা চান্স নেই, তবে যদি হয় তাহলে KKR এর PLAYING XI কেমন হবে সেখানে দেখুন ফিল সল্ট এবং SUNIL NARINE দুজনে ওপেন করবে, ফিল সল্ট উইকেট কিপার হিসেবে খেলবে, 3 নম্বরে মনীষ পান্ডে, 4 নম্বরে SHREYAS IYER, 5 নম্বরে রিঙ্কু সিং, 6 নম্বরে ANDRE RUSSELL, 7 নম্বরে শারফেন রাদারফোর্ড, 8 নম্বরে রমনদীপ সিং। এই 8 জন কিন্তু প্রপার ব্যাটার থাকবে। 9 নম্বরে খেলবে হর্ষিত রানা, 10 নম্বরে চেতন সাকারিয়া এবং 11 নম্বরে বরুণ চক্রবর্তী। তো যদি শারফেন রাদারফোর্ডের ডেবিউ হয় তাহলে কিন্তু KKR এর প্লেইং ইলেভেনটা এরকম হতে পারে। সেখানে কিন্তু KKR একজন বাহাতি ফাস্ট বোলারও পেয়ে যাবে চেতন সাকারিয়াকে। সেখানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বৈভব অরোরা থাকবে, সুয়াশ শর্মা থাকবে, অনুকূল রয় থাকবে, যাকেই প্রয়োজন হবে তাকেই খেলাতে পারবে। তবে ম্যাক্সিমাম চান্স কিন্তু রয়েছে দুষ্মন্ত চামেরার ডেবিউ হওয়ার। যেহেতু একজন বিদেশি ফাস্ট বোলার ড্রপ করছে, সেহেতু একজন বিদেশি ফাস্ট বোলারকেই কিন্তু খেলানোর ম্যাক্সিমাম চান্স রয়েছে। আর খুব সম্ভবত প্রথম যে প্লেইং ইলেভেনটা দেখালাম দুষ্মন্ত চামেরাকে দিয়ে, KKR কিন্তু এই প্লেইং ইলেভেনটাও খেলাতে পারে। আর বাইচান্স যদি শারফেন রাদারফোর্ডকে খেলায় তাহলে KKR এর প্লেইং ইলেভেনটা কিন্তু সেকেন্ডে যেটা দেখালাম সেটা হতে পারে। তো আপনাদের কি মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স মিচেল স্টার্ককে ড্রপ করে কোন প্লেয়ারকে খেলাতে পারে কমেন্টে জানান, নাকি মিচেল স্টার্ককে আরো কয়েকটা ম্যাচে খেলাবে সেটাও কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন।